যেভাবে কষ্ট পায়, কাশ্মীরের একজন ভাই এবং বোনের উপর আঘাত করলে আমরা বাংলাদেশের মুসলমানরা ঠিক এভাবেই হলো আপনার কষ্ট পাই। কিন্তু বাংলাদেশের এই ভূখণ্ডের, আমাদের যে বাংলাদেশ বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে ছিল, নামে ছিল, কিন্তু চুয়ান্ন বছর আগে আমরা পাকিস্তান থেকে যখন স্বাধীন হই তখন একটি স্বাধীন মুসলিম দেশ হিসেবে আমাদের বাংলাদেশ পরিচয় হয়। কিন্তু আমরা যুদ্ধ করেছি ইয়াহিয়া ভুট্টু নিয়াজিদের বিরুদ্ধে, তারা ছিল লেফটিস্ট কমিউনিস্ট। বাংলাদেশের লেফটিস্ট কমিউনিস্ট যারা হলো আপনার গণমাধ্যমে প্রভাব খাটায়, এই শয়তানগুলো আমাদের দেশের মুসলমানদেরকে, আলেমদেরকে তারা হলো আপনার নিচু করার জন্য সকল আপনার হলো যে সিনেমা, নাটক এগুলাতে একজন রাজাকারকে দেখানো হয়েছে, তিনি হলেন টুপি পাঞ্জাবি পরা। আসলে যুদ্ধ যাদের বিরুদ্ধে হয়েছে তারা ছিল লেফটিস্ট কমিউনিস্ট, তারা মুসলমান নেতা ছিল না। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এই বাংলাদেশের মানুষ কাশ্মীরের আন্দোলনের সাথে সবসময় ছিল, কাশ্মীরের স্বাধীনতার পক্ষে সবসময় ছিল, কিন্তু গত চুয়ান্ন বছর বিভিন্ন সময়ে আপনার মুসলমানদেরকে দাবিয়ে রাখার কারণে, জুলুম নির্যাতন, বিভিন্ন সময় গণহত্যার কারণে সেটা মুখ ফুটে বলতে পারেনি। আপনার মধ্যে মুজাহিদ ইমানদার ভাই ও বোনেরা, শিশুরা জুলাইয়ে চব্বিশের জুলাইয়ে শাহাদাত বরণ করে দুই হাজার রক্ত দিয়ে, এমনকি পঞ্চাশ হাজার আহত হয়ে আপনার হলো ভারতের আধিপত্যবাদ হাসিনাকে এখান থেকে আপনার শুধু সরাই দিছে, আপনারা এটাকে বুঝবেন না, এখান থেকে সরানো হয়েছে ভারতের আধিপত্যবাদ। তারপর থেকে এখন আর বাংলাদেশে সেইভাবে আর কোনো হুমকি নাই যে একজন আলেম যদি হলো মুসলমানদের পক্ষে কথা বলে, কাশ্মীরের স্বাধীনতা বলে, তাহলে তাকে হত্যা করবে, গুম করবে। সে কারণে আমরা বলতে চাই, বিএনপি তো আপনার মুসলিম নেতা ছিল ইলিয়াস আলী, যিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আপনার লড়াই করে গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন। এভাবে অসংখ্য আলেম, আলেমদের তো সংখ্যার কোনো অভাব নাই, অনেক আলেমের বিষয়ে কেউ কোনো কিছুই আজ পর্যন্ত জানে না। আমরা সরকারকে দাবি জানাবো, এই ধরনের কোনো আপনার শাসক গোষ্ঠী যেন বাংলাদেশের মসনদে বসতে না পারে, মুসলমান তথা আলেম, এমনকি হলো বাংলাদেশের সকল নাগরিক যেন তাদের নাগরিক অধিকার পায়, সেটার আহ্বান জানাবো। পৃথিবীর যেখানে মুসলমানদের বিরুদ্ধে আপনার অন্যায় হবে, বাংলাদেশ যেহেতু আপনার বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, মুসলমানরা মুসলমানদের পক্ষে কথা বলবে, এটাই। স্বাধীনতা নিয়ে আপনারা জানেন, বর্তমান আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যাকে আমরা বানিয়েছি উনি একজন মুসলমান। তাকে নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু আগে বুঝতে হবে উনার নাম ডক্টর মোহাম্মদ ইউনুস, একজন নবীর নামে উনার নাম। উনি একজন বিশ্ববরেণ্য নেতা। উনি যদি কাশ্মীর, ফিলিস্তিন, আরাকান এই বিষয়ে আপনার হলো বিশ্ব নেতৃত্বকে ঐক্যবদ্ধ করে, এমনকি তাদের অধিকার দেওয়ার বিষয়ে সোচ্চার হয়, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের একজন মুসলমান হিসাবে ইনশাল্লাহ উনি মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করে মুসলিম বিশ্বের যেখানেই যে নির্যাতিত আছে, সেটা কাশ্মীর হোক, ফিলিস্তিন হোক, আরাকান হোক, তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেখার জন্য উনি ভূমিকা রাখতে পারবেন। উনাকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনি শেষ বয়সে এখন আছেন, আপনি মুসলমানদের জন্য কিছু করে যান।